দুই দাগের অঙ্ক আছে, বাঁকুড়া জেলার পথ নিরাপত্তা সংক্রান্ত প্রচার অভিযানের মাধ্যমে পথ দুর্ঘটনা প্রতি বছরের তুলনায় তার পূর্ব বছরের পথ দুর্ঘটনা প্রতি বছর তার পূর্ব বছরের তুলনায় 10% হ্রাস পেয়েছে। বর্তমান বছরে এই জেলায় 8748টি পথ দুর্ঘটনা ঘটে থাকলে 3 বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা কত ছিল নির্ণয় করো। তাহলে আমরা সূত্র দিয়ে অঙ্কটা করতে পারি, আবার আমরা লিখে লিখে এক্স ধরে করতে পারি। তো আমি এখানে সূত্র দিয়ে করব। এখানে দেখো এ যেটা, এটা এ এর মান দেওয়া আছে আর পি এর মানটা বের করতে হবে, এটা এন এর মান দেওয়া আছে এবং এটা আর এর মান দেওয়া আছে। তাহলে কোনটা কিসের মান সেটা আমরা লিখে নেব। তো তার আগে সূত্রটা আমাদের জানতে হবে। তাহলে সূত্রটা মাথায় রেখে সূত্রে যে রাশিগুলো ব্যবহার করা হয়েছে সেই রাশিগুলোর মান লিখে নিতে হবে। সূত্র ছিল এ সমান P into 1 minus R by 100 whole to the power N, এটা ছিল সূত্র। তাহলে এখানে আচ্ছা এখানে আছে, এখানে বর্তমান বছরে পথ দুর্ঘটনার সংখ্যা, বর্তমান বছরে পথ দুর্ঘটনার সংখ্যা যেটাকে আমরা এ দিয়ে লিখছি, এটা 8748টি। 3 বছর পূর্বের পথ দুর্ঘটনার সংখ্যা, যেটা আমরা লিখব পি দিয়ে, এটা বের করতে হবে। হ্রাস পাওয়ার হার ব্র্যাকেট আর, এটা is equal to 10%, আর সময় ব্র্যাকেটে এন, সময়টা আছে 3 বছর। এবার আমি সূত্রটা লিখব। তাহলে আমরা জানি যে A is equal to P into 1 plus না 1 minus R by 100 whole to the power N. এরপরে যে মানগুলো জানি সেগুলো বসিয়ে দেব, বা এ ফর 8748, তাহলে এ ফর 8748 Is equal to P জানি না, 1 minus R for 10, 100 বসিয়ে দিলাম পাওয়ারে এন ফর 3, 1 10 8 7 4 8 is equal to P into 1 minus 1/10 cube. তো এটা সমান লিখতে পারি পি ইন্টু 10 একে 10 মাইনাস 1, তাহলে 9 10 তার কিউব। তাহলে আমরা লিখতে পারবো পি সমান 8748 ইন্টু 10/9 লিখবো তিনখানা, কারণ কিউব আছে, তাহলে 10/9 ইন্টু 10/9 ইন্টু 10/9। এখন 9 দিয়ে 8748কে ভাগ করতে হবে, 9 8 7 4 8, তাহলে 9 নং 81, 8 নং 72, এখানে 5 হয়েছে, বিয়োগ করে এখানে 1 আচ্ছা 9 নং 81 তো হতো, 9 নং 81, 9 নং 81, এটা হলো 6, 6 পরে 4 নামালাম, 4 নামালাম, তাহলে 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 7 8 নামালাম, 9 দুগুণ 18, 972। এটা এটা কাটাকুটি করলে 972, আবার 9 দিয়ে ভাগ করব, 9 1 9, 7 নামালাম, 9 0 0, 2 নামালাম, 8 নং 72, তাহলে কাটলে 108 পাচ্ছি, 9 12 9 12 108, বাপি সমান এখানে 12 ইন্টু 10 10 10, একের পিঠে তিনখানা শূন্য, বা পি সমান 12,000। তাহলে পি ছিল 3 বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা, তাহলে যেটা 12,000 বেরিয়েছে, লিখবো অতএব 3 বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা সমান 12,000।